প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে নবম এবং দশম শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন। এর আগে সেট ও ফাংশন সম্পর্কে আমরা 9টি ক্লাস করেছি। এখন আজকে 10 নাম্বার ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ক্লাসটিও ভালোভাবে বুঝতে পারবে। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আজকের যে অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব সেটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে সার্বিক সেট এর কিছু মান দেওয়া রয়েছে, এর মান দেওয়া রয়েছে, বি এর মান দেওয়া রয়েছে এবং সি এর মান দেওয়া রয়েছে এবং নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করতে বলা হয়েছে। এখানে ক নাম্বারে বলা হয়েছে এ সংযোগ বি তার হোল পূরক সমান এ পূরক ছেদ সেট বি পূরক, এবং খ নাম্বারে বলা হয়েছে এ সংযোগ বি ছেদ সেট সি সমান এ ছেদ সেট সি সংযোগ বি ছেদ সেট সি। এগুলো প্রমাণ করতে বলা হয়েছে। প্রমাণ করতে বললে এবং সত্যতা যাচাই করতে বললে একই নিয়মে তোমাকে অঙ্ক করতে হবে। বাম পক্ষ এবং ডান পক্ষের মান অবশ্যই সমান বের করতে হবে। কেন? কারণ সমানের এই পাশের নাম হচ্ছে বাম পক্ষ, এই পাশের নাম ডান পক্ষ। যেহেতু এখানে সমান, অবশ্যই বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন এই অঙ্কগুলো করব তখন সেই অঙ্কে যদি কোনো মান দেওয়া থাকে তাহলে প্রথমে লিখতে হবে দেওয়া আছে, এবং যে মানগুলো দেওয়া রয়েছে সে মানগুলো আমরা লিখে নিয়েছি। যেহেতু ক নাম্বার অঙ্কে প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বললে বা সত্যতা যাচাই করতে বললে আমাদের প্রথমে লিখতে হয় বাম পক্ষ। তাহলে আমরা প্রথমে লিখে নিলাম বাম পক্ষ। ক নাম্বারের বাম পক্ষে রয়েছে এ সংযোগ বি তার হোল পূরক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি কোনো জায়গায় এইরকম হোল পূরক দেখি বা পূরক দেখি তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সেই পূরককে উঠিয়ে নিতে হবে। আর পূরককে উঠিয়ে নিতে গেলে নিয়ম হচ্ছে সার্বিক সেট থেকে বাদ দিতে হবে যার উপর পূরকটি থাকবে। এখানে পূরক রয়েছে এ সংযোগ বি এর উপর পূরক রয়েছে। এখানে সার্বিক সেট বাদ এ এর মান হচ্ছে 1 3 5 সংযোগ বির মান হচ্ছে 2 4 6। সার্বিক সেট বাদ এর মান বসানো হয়েছে, বির মান বসানো হয়েছে।
এই দুটি মান বসানোর পরে মাঝখানে কি সংযোগ সেট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি সংযোগ সেটের কাজ হচ্ছে এই উপাদান এবং এই উপাদানের সাথে যে উপাদানের মিল রয়েছে এবং যে উপাদানের মিল নেই সবই এখানে যাবে, অর্থাৎ মিল অমিল সবই যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 3 5, এখানে 2 4 6, কারোর সাথে কারো মিল নেই, তারপরেও এখানে সব উপাদান যাবে। এটি হচ্ছে সংযোগ সেটের কাজ। কিন্তু তোমাকে সিরিয়ালি সবকিছু নিতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় উপাদানগুলো নিতে হবে। 1 2 3 4 5 6। এখন সার্বিক সেটের মান আমরা জানি দেওয়া রয়েছে 1 থেকে 7 পর্যন্ত, তাহলে 1, 2, 3 4 5 6 7, এখানে বাদ চিহ্ন। তারপর রয়েছে কি 1 2 3 4 5 6। আমরা সার্বিক সেটের মান বসিয়েছি, বাদ চিহ্ন দিয়েছি এবং এখানে যে মানগুলো ছিল সে মানগুলো লিখেছি। এখন এই উপাদান এবং এই উপাদানগুলোর সাথে যে উপাদানের মিল রয়েছে সেই উপাদানগুলো বাদ যাবে এবং প্রথম যে ব্র্যাকেট এখানে যে উপাদানটি অবশিষ্ট থাকবে সেটি ফল হবে। যেহেতু এখানে 1 থেকে 6 পর্যন্ত রয়েছে, এখানে 1 থেকে 7, 6 পর্যন্ত মিলে যায়, সুতরাং 1 থেকে 6 পর্যন্ত বাদ, বাদ দেওয়ার পরে অবশিষ্ট রয়েছে 7, অর্থাৎ বাম পক্ষের মান হচ্ছে 7। এখন ডান পক্ষে রয়েছে এ পূরক ছেদসেট বি পূরক। আমরা এখানে লিখব এখন এ পূরক, প্রথমে এ পূরকের মান বের করব, তারপর বি পূরকের মান বের করে তারপরে সরাসরি ডান পক্ষ লিখব। এ পূরক আমরা একটু আগে বলেছি, যখন কোনো অঙ্কে পূরক থাকবে তখন পূরকের কাজ হচ্ছে সার্বিক সেট থেকে বাদ দিতে হবে যার উপরে পূরক থাকবে। সার্বিক সেট বাদ, এর উপর পূরক ছিল, এ বাদ দিয়েছি। এখন সার্বিক সেটের মান হচ্ছে 1 2 3 4 5 6 7, বাদ এ, এর মান হচ্ছে 1 3 5। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাদ সেটের কাজ হচ্ছে এই উপাদান এবং এই উপাদানগুলোর সাথে যে যে উপাদানের মিল রয়েছে সেগুলো বাদ, অর্থাৎ 1 3 5 1 3 5 এই উপাদান বাদ দেওয়ার পরে অবশিষ্ট রয়েছে 2 4 6 7, তাহলে এ পূরকের মান হচ্ছে 2 4 6 7। তারপর রয়েছে কি বি পূরক, এখানে রয়েছে কি বি পূরক, বি পূরক হচ্ছে কি সার্বিক সেট থেকে বাদ দিতে হবে বি। এখন সার্বিক সেটের মান হচ্ছে 1 2 3 4 5 6 7, এবং বির মান রয়েছে 2 4 6। তাহলে বাদ সেটের কাজ আমরা কি জানি? যে উপাদানগুলোর সাথে মিল থাকবে সেগুলো বাদ এবং অবশিষ্ট উপাদানগুলো হচ্ছে উত্তর। 2 4 6 2 4 6 বাদ, অবশিষ্ট থাকে 1 3 5 7। এই হচ্ছে আমাদের বি পূরকের মান। এখন আমরা লিখব ডান পক্ষ। সুতরাং ডান পক্ষ হচ্ছে এ পূরক ছেদ সেট বি পূরক। এ পূরকের মান হচ্ছে 2 4 6 7, তারপর হচ্ছে ছেদ সেট বি পূরকের মান হচ্ছে 1 3 5 7। এখন আমরা জানি ছেদ সেটের কাজ হচ্ছে এই উপাদান এবং এই উপাদানের সাথে যেটি মিল থাকবে সেটি হচ্ছে আমাদের ছেদ সেটের উত্তর। অর্থাৎ এখানে 7 এখানে 7 রয়েছে, সুতরাং ডান পক্ষ হচ্ছে 7। আমাদের বাম পক্ষ হচ্ছে 7, ডান পক্ষ হচ্ছে 7। যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়েছে তাহলে আমাদের লিখতে হবে, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আর এখানে যেহেতু বলছে সত্যতা যাচাই, তাহলে আমরা এখানে ব্র্যাকেটে লিখব সত্যতা যাচাই করা হলো বা যাচাই হলো। আশা করি আমরা ক নাম্বারের যে অঙ্কটি সেটি বুঝতে পেরেছি। এখন আমরা খ নাম্বার অঙ্কটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ নাম্বার অঙ্কের জন্য রয়েছে এ সংযোগ বি ছেদ সেট সি এবং এ ছেদ সেট সি সংযোগ বি ছেদ সেট সি। এটি হচ্ছে আমাদের বাম পক্ষ, এটি হচ্ছে আমাদের ডান পক্ষ। এখানে এ বি সি রয়েছে, সুতরাং আমাদের এই মানগুলো প্রথমে লিখে নিতে হবে। আমরা প্রথমে লিখে নিয়েছি। আমাদের খ নাম্বার দিয়ে প্রথমে লিখতে হবে কি বাম পক্ষ। যেহেতু বাম পক্ষে কি রয়েছে এ সংযোগ বি ছেদ সেট সি। আমরা জানি প্রথম ব্র্যাকেটের কাজ আমাদের করতে হবে, তারপর সির মান নিয়ে ছেদ সেটের কাজ করতে হবে। এখানে প্রথমে রয়েছে এ, এর মান হচ্ছে 1 3 5 সংযোগ বির মান হচ্ছে 2 4 6 ছেদ সেট, এখানে সির মানটি আমরা পরে লিখব। এখন এর মান বসানো হয়েছে, বির মান বসানো হয়েছে, দুটি মানের মধ্যে রয়েছে সংযোগ। সংযোগের কাজ হচ্ছে যে উপাদানগুলো মিলবে সেগুলো যাবে এবং যে উপাদানগুলো মিলবে না সেগুলো যাবে। অর্থাৎ 1 2 3 4 5 6, এটা হচ্ছে ছেদ সেট। তারপর হচ্ছে সি, সির মান হচ্ছে 3 4 5 6 7। আমরা এখানে লিখব 3 4 5 6 7। এখন এই উপাদান এবং এই উপাদানের মধ্যে রয়েছে ছেদ সেট। ছেদ সেটের কাজ হচ্ছে শুধু কমন, অর্থাৎ যে উপাদানগুলোর কেবল মিল থাকবে সেই উপাদানগুলো এখানে আসবে। 1 2 এখানে নেই, সুতরাং 3 4 5 6 3 4 5 6, তোর হচ্ছে 3 4 5 6। এই হচ্ছে আমাদের বাম পক্ষের মান। ডান পক্ষে আমরা দেখতে পাচ্ছি এ ছেদ সেট সি সংযোগ বি ছেদ সেট সি। আমরা প্রথমে এর মান বের করব, তারপর এর মান বের করব, তারপর ডান পক্ষ লিখে উত্তর লিখে দেব। যেহেতু এখানে এটার মান বের করব, এই জন্য লিখতে হবে এখন এ ছেদ সেট সি, আমাদের এর মান রয়েছে 1 3 5, ছেদ সেট সির মান রয়েছে 3 4 5 6 7। এখন ছেদ সেটের কাজ হচ্ছে শুধু কমন, এখানে যে উপাদান এবং এখানে যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলোর মধ্যে যেটি মিল থাকবে সেটি যাবে। এখানে 1 রয়েছে বাট এখানে 1 নেই, সুতরাং যাবে না। এখানে 3 5 রয়েছে, এখানেও 3 5 রয়েছে, সুতরাং 3 5। এটি হচ্ছে এ ছেদ সেট সি এর মান। আবার রয়েছে কি বি ছেদ সেট সি, তাহলে বির মান হচ্ছে 2 4 6, ছেদ সেট সির মান হচ্ছে 3 4 5 6 7। এটি আর এই উপাদানগুলোর মধ্যে রয়েছে ছেদ সেট। ছেদ সেটের কাজ হচ্ছে শুধু কমন, অর্থাৎ এখানে 2 রয়েছে বাট এখানে 2 নেই, 2 যাবে না। এখানে 4 6 রয়েছে, এখানেও 4 6 রয়েছে, সুতরাং 4 6 হচ্ছে আমাদের বি ছেদ সেট সি এর উত্তর। এখন আমরা এ ছেদ সেট সি এবং বি ছেদ সেট সি এর মান পেয়েছি। এখন লিখতে হবে ডান পক্ষ। ডান পক্ষে রয়েছে এ ছেদ সেট সি সংযোগ বি ছেদ সেট সি, এ ছেদ সেট সি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এ ছেদ সেট সি এর মান রয়েছে 3 5, আমরা এখানে লিখব 3 5 সংযোগ বি ছেদ সেট সি এর মান বের করেছিলাম 4 6, আমরা এখানে লিখব 4 6।
এখন 3 5 এবং 4 6 এই উপাদানগুলোর মধ্যে রয়েছে সংযোগ সেট বা Union সেট। এখন এই সংযোগ সেটের কাজ হচ্ছে মিল অমিল সবই যাবে, অর্থাৎ যে উপাদানগুলোর মিল থাকবে সেগুলোও যাবে এবং যে উপাদানগুলোর মিল থাকবে না সেগুলোও যাবে। অর্থাৎ লিখতে হবে 3 4 5 6। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এখানে বাম পক্ষের মান বের হয়েছিল 3 4 5 6, ডান পক্ষের মান বের হয়েছে 3 4 5 6। সুতরাং বাম পক্ষ এবং ডান পক্ষের মান মিলে গিয়েছে। আমাদের লিখতে হবে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সত্যতা যাচাই হলো, সত্যতা যাচাই হলো। আশা করি এই দুটি অঙ্ক তোমরা সকলেই বুঝতে পেরেছ এবং পরবর্তীতে সেট এবং ফাংশনের আরো বিভিন্ন অঙ্ক রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।